হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য প্রিমিয়াম ইন্ডিয়ান প্যাটেলস ফ্যাশনের আরও একটি নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। ব্ল্যাক কুইনের মধ্যে টোটালি ব্ল্যাকের ভিতরে আমাদের কাছে চারটি ডিফারেন্ট কালার আপনারা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর এই কালারগুলো আমরা এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। সো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা হচ্ছে সুতির ভিতরে একটু প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস চাচ্ছেন, বিশেষ করে সে আপুদের জন্য আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হবে। আর ডিজাইনটাও মাশাআল্লাহ খুবই চমৎকার, একেবারে নতুন চলে এসেছে, সবার কাছেই ভালো লাগবে আশা করি। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হবে আপনার কামিজটা ব্ল্যাকের ভিতরে, একদমই হচ্ছে এগুলো মিচমিচে ব্ল্যাক। ক্যামেরাতে অনেক সময় ব্ল্যাকটা একটু হচ্ছে ফ্যাকাশে হয়ে যায়, এটা আপনারা সবাই জানেন। তো বাস্তবে দেখলে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো কামিজটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর কামিজের ফ্রন্ট এবং ব্যাক একই রকম হবে। রাইট now এটার যে সালোয়ারের কাপড়টা আছে, একটু ধরো সালোয়ারের কাপড়টা, প্রিন্টিংটা দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে আপনার এই প্রিন্টিংটা করা আছে। দেখেন কতটা ইউনিক। এগুলো আপনি যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ের কালারে যেমন আছে তেমনই থাকবে। আপনারা অনেকেই জানেন প্যাটেলস ফ্যাশনের এই ড্রেসগুলো একদমই হচ্ছে বেস্ট যে কোয়ালিটিটা আছে সুতির মধ্যে, সেই কোয়ালিটিটাই এটার মধ্যে দেওয়া হয়। নাও হচ্ছে এটার যে ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাগুলি অনেক বিশাল, দেখতেই পাচ্ছেন 3 হাত বাই 6 হাতের ওড়না, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। আর চমৎকার এই ড্রেসটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1100 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now এটার যে আরও কালার আছে, দেখেন নেক্সট কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার কামিজটা এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, খুবই চমৎকার, একেবারেই নতুন চলে এসেছে। আর প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল, মাত্র 1100 টাকা করে আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে কামিজের সালোয়ারটা। সালোয়ারের মধ্যে কতটুকু কাপড় দেওয়া আছে একটু ধারণা দিয়ে দিই আপনাকে। কামিজের মধ্যে যতটুকু কাপড় দেওয়া আছে সালোয়ারের মধ্যেও ততটুকুই কাপড় দেওয়া আছে। আপনারা চাইলে সালোয়ার দিয়েও একটি কামিজ বানিয়ে নিতে পারবেন। আর আমি আমার শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটা আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আর সেকেন্ড আউটলেটটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটা আউটলেটে এসে পাইকারি এবং খুচরাতে পারচেস করতে পারবেন, অথবা আমরা নাম্বার দেখিয়ে দিয়েছি, সেই নাম্বারে যোগাযোগ করে আপনার পাইকারি এবং খুচরাতে পারচেস করতে পারবেন। অনেকের একটি কোশ্চেন থাকে যেটা আমরা আসলে কত পিস নিলে আপনারা পাইকারি প্রাইসে পাবেন। তো যেমন হচ্ছে আজকে যেই ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি, এটাই এক্সাম্পল দিয়ে দিই আপনাদেরকে। এটার হচ্ছে চারটি কালারে একটা বান্ডিল হয়। একটা বান্ডিল বলতে বোঝায় চার পিসে, চার পিসে চারটি কালারে একটি বান্ডিল। এটা হচ্ছে বান্ডিলটা বিভিন্ন ড্রেসের বিভিন্ন রকম হতে পারে, যেমন এটার মধ্যে 4 পিসের একটি বান্ডেল, অনেক সময় দেখা যায় অন্যান্য ডিজাইনের 6 পিসেরও বান্ডিল হয়। হ্যাঁ, 4 পিসের নিচে কোনোটা বান্ডিল হয় না। সো আপনারা যারা এক বান্ডিল নেবেন, সহজভাবে নিলে বলতে গেলে এটাই বোঝায়, যারা এক বান্ডিল নেবেন তারাই হচ্ছে পাইকারি প্রাইসে পাবেন। এমনিতে হচ্ছে যারা একদমই নিউলি বিজনেস স্টার্ট করছেন, যে যারা মানে শুরুই করছেন একদমই নতুন, তো দেখা যায় কি আপনারা একটা ডিজাইন নিলে বিজনেস স্টার্ট করতে পারবেন না। সেক্ষেত্রে হচ্ছে মিনিমাম 15টা পিস কোয়ান্টিটি নিলে, পিস এবার কিন্তু বান্ডিল না, 15 বান্ডিল না, এটা হচ্ছে পিস, 15 পিস নিলে আমাদের থেকে পাইকারিতে পেয়ে যাবেন। তো 15 পিস কীভাবে নেবেন, এটা কিন্তু যেমন এটার বান্ডিল আপনার সবগুলি কালার নিলেই তারপর আমরা পাইকারি প্রাইস ধরবো। আবার 15 পিস যখন আপনি নেবেন তখন এটার 4টি কালার আছে, এখান থেকে আপনার এই কালারটা, সাপোজ এই কালারটা ভালো লেগেছে, এই কালারটাই আপনি নিতে পারবেন। আর অ্যানাদার যে ভিডিওগুলি আছে সেগুলো থেকে দেখে দেখে আপনি আপনার চয়েস মতো হচ্ছে যে কটা ভালো লাগে, যে কালারগুলি ভালো লাগে সেগুলো বেছে বেছে নিতে পারবেন। তো এটা হচ্ছে একদম নতুন যারা আছেন তাদেরকে আমরা এই সুবিধাটা দিয়ে থাকি, আপনারা হচ্ছে এভাবে আমাদের থেকে পাইকারি নিতে পারবেন। আর সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারি আমাদের এখান থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। নাম হচ্ছে এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা এতটা দারুণভাবে ডিজাইন করা আছে। প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র 1100 টাকা করে। হ্যাঁ, মাত্র 1100 টাকাতে এত সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। সো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।